আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ব্যর্থ কবি ইউটিউব চ্যানেলের আমাদের পরবর্তী আরেকটা পর্বে চলে আসলাম। আজকের গল্পটা একটা আপুর, আর আপুর গল্পটা আমি আমার নিজের মতো করে বলার চেষ্টা করতেছি। আশা করি সবার শুনে অনেক ভালো লাগবে। চলেন শুরু করা যাক। আমাদের সম্পর্কটা ছিল 4 বছরের। 4 বছর পর হঠাৎই আমার একটা সম্বন্ধ আসে। পাত্রপক্ষ আমাকে দেখে পছন্দ করে এবং সাথে সাথে বিয়ের জন্য সব কিছু অ্যারেঞ্জ করতে শুরু করে। বিয়ের সময় মাত্র আর 2 ঘন্টা বাকি ছিল। তখন আমি আমার প্রেমিককে কল দিয়ে বললাম যে আমার বিয়ের আর মাত্র 2 ঘন্টা বাকি আছে, তোমার যদি শেষ কোনো কথা বা শেষ কোনো ইচ্ছা বা আমাকে পাওয়ার কোনো ইচ্ছা থাকে তাহলে তুমি এই 2 ঘন্টার মধ্যে চলে আসো। আমি তার জন্য অপেক্ষায় ছিলাম। আমি ভেবেছি সে আসবে, কারণ আমরা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসতাম। সময় পেরিয়ে যায়, সে আসে না। তার উপর রাগে ক্ষোভে আমি বিয়েটা করে ফেলি। বিয়ের আয়োজনে এত এত মানুষের ভিড়ে একটা বারের জন্য তাকে আমি কল বা মেসেজ করিনি, কখনো ভাবিনি সে কেন আসেনি, কখনো কখনো জানারও ইচ্ছা হয়নি। আমি শুধু তার জন্য তার কথা ভেবে কান্নাই করেছি, শুধু কষ্টই পেয়েছি। বিয়ের চলে যায় আমার প্রায় 1 মাস। 1 মাস পর আমি যখন আমার ফেসবুকে লগ ইন করি, তখন আমার প্রিয় মানুষটার এক বন্ধুর আইডিতে একটা পোস্ট দেখতে পাই যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমাদের মাঝে জয় আর বেঁচে নেই। তখন পুরো ক্যাপশনটা পড়ে বুঝতে পারলাম, সেখানে লেখাটা ছিল এরকম যে উচ্চ গতিশীল বাইক রাইড করার জন্য ট্রাকের নিচে চাপা পড়ে যায় আমার বন্ধু।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।
সবাই আমার বন্ধুর জন্য। আমি সম্পূর্ণ পোস্টটা পড়তে পারিনি, পড়ার আগে আমার চোখ দিয়ে জল চলে আসে। আমি তত কিছু চিন্তা ভাবনা করার আগেই আমি কান্না করে ফেলি। তাড়াহুড়া করে বাসা থেকে বের হয়ে যাই, কাউকে কোনো কিছু না বলে। গিয়ে আমি তার সেই বন্ধুর সাথে যোগাযোগ করি, যোগাযোগ করে তার কবরের পাশে যাই। যাওয়ার পরে জীবনে আর কি করার, ক্ষমা চাওয়া ছাড়া আমার কাছে আর কিছুই করার ছিল না। কারণ আমি তাকে ভুল বুঝেছিলাম, সে আমার কাছে দেখা করতে আসে নাই। ভেবেছিলাম সে হয়তো আমাকে ভালোই বাসেনি, এর জন্য।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।